নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে, তাই আজ Sadhu সন্তরা রাস্তায় নেমে পড়েছে। এই সরকার বা এই তৃণমূল কংগ্রেসের পতন অবধারিত, কেউ আটকাতে পারবে না। কারণ যে পাপ তারা করে ফেলেছে সেই পাপের প্রায়শ্চিত্ত হয় না। কারণ এই পাপের প্রায়শ্চিত্ত করার মতো জায়গায় তৃণমূল কংগ্রেস আর নেই। Sadhu সমাজ, যে সমাজটাকে সবাই একটু অন্য চোখে দেখে, প্রত্যেকটা মানুষ দেখবেন, সাধারণ যে কোনো মানুষ, শুধু কমিউনিস্ট ছাড়া, আবারও বলছি, এরা একটা অন্য প্রকৃতির, বাকি সবাই তাদের অন্য চোখে দেখে, সম্মান দেয়, যথেষ্ট সম্মান দেয় সাধুদের। গেরুয়া বসন আমাদের মনে করিয়ে দেয় ত্যাগের কথা। যারা সর্বস্ব, যাদের জীবনে সব কিছু ত্যাগ করে দিয়ে সাধনার মার্গে চলেছেন, তাদের উদ্দেশ্যে কটু কথা বলেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং তিনি শুধু এটা করেছেন একটাই কারণ, সেটা হচ্ছে তার ভোটের জন্য, ভোট ব্যাংকের জন্য, শুধুমাত্র ভোট পাওয়ার জন্য, রাজনীতির ফায়দার জন্য তিনি সনাতন সমাজের, সনাতন ধর্মের সবচেয়ে বড় যারা, তাদেরকে অপমান করে দিয়েছেন। এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাম মন্দির মানবেন কি মানবেন না সেটা তার ব্যাপার। তার কাছে জয় শ্রীরাম গালাগালি মনে হতে পারে, তিনি বলতে পারেন আমাকে গালাগালি দিচ্ছ, তিনি যা খুশি বলতে পারেন। তিনি বলতে পারেন দুধ দেওয়া গরু লাথি সহ্য করতে হয়, বলতে পারেন। তিনি হিজাব মাথায় দিয়ে দোয়া করতে পারেন, আমাদের কিচ্ছু যায় আসে না। তিনি যা খুশি করতে পারেন। কিন্তু তিনি যখন Sadhu সমাজকে, Sadhu সন্তকে, যখন সন্ন্যাসীদের অপমান করেন, তখন মনে হয় এই বাংলার বুকে সনাতনী বিদ্রোহ হওয়া দরকার আছে। আর সেটাই যেন আজকে হলো, যেন আজকে সন্ন্যাসী বিদ্রোহের দিকে চলে গেল। গোটা রাজপথ, Kolkata রাজপথ আজকে সন্ন্যাসীদের দেখলো, রাস্তায় নেমেছেন তারা। Sadhu সন্ন্যাসীরা রাস্তায় নামেন, এই নিদর্শন খুব কম আছে, খুব কম। এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সেই নিদর্শন স্থাপন করালেন ইচ্ছা করে, কারণ তিনি জানেন তার ভোট চাই। সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট নেওয়ার জন্য, তোষণ করার জন্য তিনি এই কাজটা করেছেন বলেই সবাই অভিযোগ করছে। তার এই যে কার্তিক মহারাজের বিরুদ্ধে বিরূপ কথা, যে কার্তিক মহারাজ এমন একজন, তাকে আমি Sadhu মানি না, আপনি মানেন কি মানেন না তাতে কারোর কিছু যায় আসে না। আপনি যদি দিনকে রাত ভাবেন বা রাতকে ভাবেন দিন, আমাদের কিচ্ছু যায় আসে না। আপনি আপনার চিন্তা ভাবনা নিয়ে বাড়িতে থাকুন। কিন্তু জনসভায় দাঁড়িয়ে যখন বলেন যে আমি Sadhu হিসেবে মানি না, যখন আপনি Ramakrishna Mission কে দাগ দিয়ে দেন যে দিল্লি থেকে সব আদেশ আসে তারপর ভোট করে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে বা ইস্কনের সম্বন্ধে, তখন প্রশ্ন ওঠে আপনি অ্যাকচুয়ালি চাইছেনটা কি? পরে বোঝা যায় ওবিসি সংরক্ষণে মুসলিমদের নাম কেন কাটা হবে, আমি মানছি না, এই রায় মানব না, আমি মানব না। আমরা বুঝি আপনার ভোট দরকার আছে, আপনার মুসলিমদের ভোট দরকার আছে, আপনি তোষণ করুন, কিন্তু সাধুদের অপমান করে কেন? এই কথাটা বাংলার মানুষ এতদিন পর্যন্ত হয়তো বোঝেননি, কিন্তু আজ বুঝছেন যে সাধু সমাজ রাস্তায় নেমেছে। আর এই রাস্তায় নামাটা খুব দরকার ছিল। দেখুন, আমি বারবার আপনাদের বলেছি, আমাদের মধ্যে অনেক পন্থ আছে, মানে সাধু সমাজের মধ্যেও পন্থ আছে। এই পন্থে চলেন উনি, ওই পন্থে চলেন, আবার দেখবেন বৈষ্ণব আলাদা, শাক্ত আলাদা, এইসব ভাগাভাগি আছে। আর এই ভাগাভাগি সুযোগ নেয় এইসব নেতারা, যারা বলে দেয় ভাবে এরা তো আলাদা আলাদা আছে। এই ভাবনাটার কুঠারাঘাত করতে আজকে কিন্তু নেমেছেন সাধু সন্ন্যাসীরা রাস্তায়। রাস্তা আজকে সাধু সন্ন্যাসীদের দেখলেন, আজকে Kolkata রাজপথ সাধু সন্ন্যাসীদের দেখলো, তাদের হাঁটা। এই যে মাটিতে আমরা পা দিতে একটুখানি চিন্তা করি, খালি পায়ে তো ভাবি না কিভাবে পা দেবো, সেই মাটিতে খালি পায়ে সাধু সন্ন্যাসীরা হাঁটলেন। হাঁটলেন, এই হাঁটাটা কিন্তু তাদের শুধু ওখানে হাঁটা নয়, এই হাঁটাটা হৃদয়ে দিয়ে আমাদের হেঁটেছেন। তাদের হাঁটার প্রতিটা পদক্ষেপ যেন হৃদয়ে অনুভব করতে পারি আমরা, কারণ আমরা যাদেরকে মানি, যাদেরকে মেনে চলি, তারা হচ্ছে সাধু সন্ন্যাসী। আমরা সবাই তাদের কাছে পায়ে প্রণাম জানাই, সবাই। এই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি সাধু সন্ন্যাসীদের প্রণাম জানান, তাদেরকে মেনে চলেন। তার জীবনটা একটা সন্ন্যাসী জীবনের মতো, আমরা মেনে চলি। যোগী আদিত্যনাথ একজন সন্ন্যাসী, সেখান থেকে মুখ্যমন্ত্রী। এই যে একটা ধারণা আমাদের আছে সাধু সন্ন্যাসী এরা মানে আমাদের অনেকখানি উচ্চ মার্গের একজন মানুষ, তারা, তাদেরকে অপমান করা। আজকে রাস্তায় নেমেছেন তারা। আমি জানি এটা দেখার পরে অনেকে ভাববেন ওই তো ওরা রাস্তায় নেমেছে, প্রতিবাদ করেছে, কি হবে? জানি এই চিন্তা ভাবনা আপনাদের মনের মধ্যে অনেকের আসবে, কি হবে? যারা তৃণমূল করেন তারা এক্ষুনি কমেন্ট বক্সে লিখবেন কিচ্ছু হবে না, বাংলা জয় বাংলা জয় বাংলা লিখবেন, কারণ আপনাদের কিছু যায় আসে না। নামের পেছনে হিন্দু টাইটেল থাকলেই আপনি যে হিন্দু তা তো নয়, তা তো নয়। বারংবার আমি একটা কথা বলি, সনাতনী হতে গেলে সনাতনের সবকিছু বুঝতে হবে, কোথায় মান কোথায় সম্মান এটা বুঝতে হবে। আমার মাকে কেউ গালাগালি করলে আমি এখনও বলি, আমার মা মারা গেছেন, তাও আমি বলি মায়ের নামে গালাগালি করবেন না, করলে খুঁজে নেব, খুঁজে নেব বলি। আর আমি আক্ষরিক অর্থে বলি, আমি এরকম বলি না ফেক মুখে বলি না। যারা এই এলাকায় থাকে তারা আমাকে চেনে আমি কি করতে পারি, তাই আমার এইটা বেরিয়ে যায়। তারপরে মাকে আমি ওই জায়গায় রাখি। আর সনাতন ধর্মের যারা সাধু সন্ন্যাসী তাদেরকে ওই জায়গায় রাখা উচিত যেখানে আঁতে লাগবে, যেই বলুক তার বিরুদ্ধে ফুঁসতে হয়। আমার বন্ধু যদি আমার মা তুলে গালাগালি দেয় তাকেও আমি ধরে বললাম না, বুঝিয়ে দেবো। বলা ওই মুখ দিয়ে বলা দ্বিতীয়বার সে বলার জন্য থাকবে না, মানে ওই মুখ দিয়ে বেরোবে না, বলার আগে তার সাতবার দাঁতগুলো হাওয়া হয়ে যাবে। তো এটা বাস্তব সত্যি, এটাই হচ্ছে সত্যি। আমার মাকে গালাগালি করলে আমি কাউকে ছাড়বো না, সে বন্ধু হোক যেই হোক। ঠিক তেমনি আমার ধর্মকে যে অপমান করবে, আমার সাধু সন্ন্যাসীকে যে অপমান করবে, তার হয়ে আমি কি করে বলবো? বলবো না, তার হয়ে আমি বলবো না, তার বিরুদ্ধেই আমি বলবো। এটা হওয়া উচিত সনাতনীদের। কিন্তু কোথায় এখানে এই রাজ্যে সেটা হারিয়ে যাচ্ছে যেন। সন্ন্যাসীদের দেখে যদি মনে হয় আপনার যে কিচ্ছু যায় আসে না, তাহলে বুঝতে হবে আপনি ওপার বাংলাদেশ থেকে পালিয়ে আসা কিছু মানুষ আছে যারা বলেন, যারা কমিউনিজমে দীক্ষা নিয়েছেন তারা, আর যারা কংগ্রেসই হয়ে আছেন তারা। কারণ কংগ্রেস আর কমিউনিস্ট ছাড়া বাকি সবাই, আর এখন নব্য তৃণমূল যারা হয়েছেন তারা ছাড়া সবাই Sadhu সন্ন্যাসীর ওপর কিছু বললে আহত হবেন। সিপিএমের লোকেরা কেউ কিছু আহত হবে না, তার কারণ কমিউনিস্টরা বিজন সেতুর উপরে আনন্দমার্গী সন্ন্যাসীদের পুড়িয়ে মারার কাণ্ডে জড়িত। সন্ন্যাসী সন্ন্যাসিনীদের জ্যান্ত পুড়িয়ে দিয়েছিল বিজন সেতুর উপরে এই সিপিএম কমিউনিস্টরা। আর এই অধীর রঞ্জন চৌধুরী এ তো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যাবেই না, কারণ ওদিক থেকে কি যেন নাম খার্গে, মল্লিকার্জুন খার্গে, সে বলে দিয়েছে। তাই অধীর রঞ্জন চৌধুরী বলছে কার্তিক মহারাজ সম্বন্ধে অনেক কিছু আছে, এদের হচ্ছে কালচার, এদের হচ্ছে নিয়ম, এদের হচ্ছে সব কিছু। অর্থাৎ কংগ্রেস দেখুন, তৃণমূল দেখুন আর সিপিএম দেখুন, সব এক জায়গায় আছে। আপনাকে ভাবতে হবে আপনি কোথায় আছেন, আপনি এর পরবর্তী পদক্ষেপ কী নেবেন আপনাকে ভাবতে হবে। যদি ভাবেন সন্ন্যাসীরাই প্রতিবাদ করবে, তারাই রাস্তায় নামবে, তারাই সব কিছু করবে, তাহলে বাড়ির মধ্যে থাকা ফটোগুলো যেগুলোতে প্রণাম করেন, পুজো পুজো করেন, সরিয়ে রাখুন। যখন বিপদে পড়বেন তখন যেন কখনোই ভাববেন না যে Bharat Sevashram Sangha বা ইস্কন থেকে বা Ramakrishna Mission থেকে আপনার কাছে কেউ আসুক সাহায্যের জন্য, ভাববেন না। এটাও ভাববেন না আপনার বিপদের জন্য উপরওয়ালা কাউকে পাঠাবে, ভাববেন না। উপরওয়ালার কাছাকাছি যাওয়ার যে মার্গ, অর্থাৎ সন্ন্যাস, সেই ভক্তি মার্গ, সন্ন্যাস মার্গে থাকা এই সমস্ত সাধুদের যারা কটু কথা বলে, যাদেরকে দাগিয়ে দেয়, তাদের হয়ে যারা থাকে না, সেখানে ঈশ্বরের কৃপা আসতে পারে না। এটা আমি বিশ্বাস করি, সনাতন ধর্মে আমি বিশ্বাস করি। Sadhu সন্ন্যাসীকে অপমান করলে আমি ভক্তি মানে ঈশ্বরের এ পাবো, কি বলবো, আমি ঈশ্বরের করুণা পাবো, এটা হয়। Sadhu সন্ন্যাসীদের যে অপমান করে সেই অপমান সহ্য করাও পাপ। আর এই পাপ একমাত্র মুছতে পারে এই সরকারকে ফেলে দিলে, এছাড়া কোনোভাবে না। আমি বলবো না আপনি লড়াইয়ের ময়দানে নেমে যান, না, গণতান্ত্রিক পদ্ধতিতে সন্ন্যাসীরা হাতে যখন অস্ত্র তুলে নেবে তখন আপনি আমি অস্ত্র তুলতে বাধ্য থাকবো, এটাই বাস্তব সত্যি। কিন্তু সন্ন্যাসী যতক্ষণ রাস্তায় আছে প্রতিবাদ করছে, গণতান্ত্রিক পদ্ধতিতে যখন সন্ন্যাসীরা চলে তখন আমাদেরও গণতান্ত্রিক পদ্ধতিতে এই সরকারের পতন করতে হবে, এটা নিয়ম। আপনি ভোট কাকে দেবেন, ভোট ভাগ করবেন, আপনার চিন্তা। কারণ মনে রাখবেন না, সিপিএম কোনোদিন এই Sadhu সন্ন্যাসীদের ওপর আক্রমণ হলে কিছু বলবে, কারণ এরা জীবন্ত পুড়িয়ে দিয়েছিল সন্ন্যাসীদের। আনন্দমার্গী সন্ন্যাসীদের বিজন সেতুর ওপর জ্যান্ত জ্বালিয়ে দিয়েছে। বিশ্বাস না হয় বিজন সেতু ম্যাসাকার বলে আপনি লিখবেন, একদম বিজন সেতু ম্যাসাকার বলে লিখবেন, একদম আপনার গুগলে সার্চ করবেন, পেয়ে যাবেন। বিজন সেতু নিয়ে লিখুন, আপনি দেখবেন উইকিপিডিয়া আপনাকে দিয়ে দেবে, আমায় বলতে হবে না। আপনি সার্চ করে নিন, সেখানে দেখবেন সিপিএম করেছে। সব সময় মনে রাখবেন এরা কখনোই Sadhu সন্ন্যাসীদের মানত না, আজও মানে না এরা। আজ ওরা হিন্দু ধর্মকে নিয়ে এরা অপমান করে।
তাই সিপিএম আপনার পাশে থাকবে না, Sadhu সন্ন্যাসীদের জন্য কেউ পাশে থাকবে না, না কংগ্রেস থাকবে। কারণ কংগ্রেসের সময় যে জমানা ছিল সেই জমানায় বহু সন্ন্যাসীদের ধরে ধরে গারদে পড়ে দিয়েছিল আর বলেছিল এরা গেরুয়া সন্ত্রাসবাদী, হিন্দুত্ববাদী টেরোরিস্ট, এইসব বলেছিল এরা। কংগ্রেস দেখলেন, সিপিএম দেখলেন, তৃণমূল তো আপনি হালে দেখছেন এরা কি বলছে। এরা সরাসরি বলে দিচ্ছে ইসকন আমি জমি দিয়েছি তাই বলতে পারি, Ramakrishna Mission আমি সাহায্য করেছিলাম তাই আমি রামকৃষ্ণ মিশনকে দাগিয়ে দিই, আর রামকৃষ্ণ মিশনের উপরে আক্রমণ নেমে যায়। আপনারা দেখেছেন কার্তিক মহারাজকে তো একদম খুলে আম দাঙ্গার সঙ্গে ছিল, অমুক ছিল তমুক ছিল বলে দেয়, সমর্থন করে দেয় অধীর রঞ্জন চৌধুরী। যায় আসে না এদের কিছু, এরা নিজেদের রুটি শেখার জন্য, ভোট পাওয়ার জন্য, সংখ্যালঘু ভোট পাওয়ার জন্য এরা সবকিছু করে। আবার আপনি যদি সংখ্যালঘু সম্প্রদায়ের লোককে বলেন না, রাস্তায় থাকা কোনো একজন মুসলিমকে বলেন যে তুমি কি মানো, দেখবেন সে বলবে না না আমি মানি না। এটাই বাংলা। এই বাংলার বুকে ছোট মানে আপনি কি বলবো, সাধারণ যে সমস্ত মুসলিম আছে তাদেরকে আপনি জিজ্ঞাসা করুন যে সন্ন্যাসীদের তুমি বিরুদ্ধে বলো, সে বলবে না আমি বলি না। বলে না তারা। এই যে কথাটা বলেছেন না মমতা ব্যানার্জি, এই কথাটা কোনো মুসলিম লোক বলে না। আমি এই মুসলিম ওইসব যারা হুজুর মজুর খেজুর ওদের কথা বলছি না, আমি বলছি সাধারণ মুসলিম তাদের কথা। দেখবেন বলবে না। তাদের বাড়ির লোকেরা দেখবেন প্রণাম করে নিচ্ছে। এটাই স্বাভাবিক, এটাই বাস্তব। আর এই রাজনীতি নেতারা খালি ভোট পাওয়ার জন্য সংখ্যালঘু ভোটটা আমাকে আনতে হবে, কারণ হেরে যাচ্ছি আমি, তাই দাও গালাগালি, দাও বলে দাও বাজে কথা, একদম Sadhu সন্ন্যাসীর বদনাম করে দাও, এই জায়গায় নিয়ে চলে গেছেন। কালকে ভোট দিতে যাবেন, পরশু যাবেন, যেদিন যাবেন আপনারা ভোট দেবেন, ভাববেন ভালো করে। সন্ন্যাসীদের পদযাত্রা দাগ যদি কাটে তারপর আপনি ভাববেন। আমার আর কিছু বলার নেই। গেরুয়া বিপ্লব হবেই, আজ নয়তো কাল। সে বিপ্লব দেখার জন্য আমি থাকি বা না থাকি, বিপ্লব হবেই, এটাই বাস্তব। বাংলা গেরুয়া হবেই, আমি থাকি বা না থাকি, হবেই, আজ নয়তো কাল, এটাই বাস্তব। কারণ যে মাটিতে Sadhu হাঁটে, যে মাটিতে Sadhu অপমানিত হয়, সেই মাটি কখনো মেনে নিতে পারে না। সেই মাটির মধ্যে যতদিন পর্যন্ত আমাদের মতো মানুষ থাকবে তারা প্রতিবাদ জানাবে। আর আজকে তো অনেকে জানাচ্ছে। যাদের বাড়িতে স্বামী প্রণবানন্দজি মহারাজের ছবি আছে, যারা Bharat Sevashram Sangha এ দীক্ষিত, যারা Ramakrishna Mission এ দীক্ষিত, যারা ইস্কনে দীক্ষিত, সবার কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, যুক্তি দিয়ে ভাববেন। এরা আপনাদের সব কিছুকে নড়বড় করে দিয়েছে। আপনারা যাদের মানেন তাদেরকে নড়বড় করে দিয়েছে, তাদের বিরুদ্ধে বলে দিয়েছে। যে দল এটা বলে, যে দল সহ্য করে, যে দল মেনে নেয়, সব কটা দলই কিন্তু খারাপ। আপনি এবার চিন্তা করুন আপনার কাজ কি। আমি জানি আপনি ভাববেন আমি আমার ভোটটা দেব না, না, তার সঙ্গে সঙ্গে আরও সবাইকে বলা যে না যেতে দেয়, কারণ সনাতন ধর্ম বাঁচবে তখনই যখন এই সনাতনীদের অপমান করা, সন্ন্যাসীদের অপমান করা মানুষগুলোর সরকারের ক্ষমতা থেকে চলে যাবে, তখনই বাঁচবে। মনে রাখবেন আমার কথা। যাই হোক, এবার আপনারা আপনাদের মতো কাজ করুন। আর হ্যাঁ, শেষ কথা বলি, অনেকে আবার যারা ভাবছেন আমাদের গুরুদের তো বলেনি, আমাদের এখানে অনেক গুরুবাদ আছে, ভালো জিনিস। অনেকেই ভাববেন হয়তো আমার গুরুকে তো বলেনি, ওর গুরুকে তো বলেনি। ভুল করছেন, আজ বলেনি কাল বলবে। এত বড় বড় সংস্থাকে যদি বলতে পারে, আলাদা আলাদা গুরু যারা আছে তাদেরকে বলতে কতক্ষণ লাগবে, ভাববেন আমার কথা। যাই হোক, চলি, অনেক কথা বলে ফেলেছি, অনেকক্ষণ সময় নিয়ে নিয়েছি আপনাদের। যদি কিছু ভুল ত্রুটি করে থাকি ক্ষমা করে দেবেন। আমি যে কথাগুলো বললাম হৃদয় আবেগ থেকে বললাম, কারণ আবেগ আসে। আমার ধর্মের Sadhu সন্ন্যাসীকে কেউ যদি অপমান করে, সে যাই হোক, নরেন্দ্র মোদী হোক বা এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হোক, তার বিরুদ্ধে মুখ খুলতেই হবে। কারণ আমি সবসময় বলি, সবার আগে আমার কাছে দেশ, তারপরে অবশ্যই আমার ধর্ম, সনাতন ধর্ম। সেই ধর্মের লোকেদের ওপর কেউ কিছু বললে মুখ খুলবো না, হয় না, আমৃত্যু খুলবো, তাতে আমার যা হয় হবে। ভালো থাকুন। এবার আপনি জানান আপনি কি ভাবছেন, আমি তো এতটা বলে দিলাম, জানাবেন কিন্তু। আপনার উত্তর অপেক্ষা আমি রইলাম। ভালো থাকুন, আসি এখনকার মতো। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।